পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে ভারত, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে balurghat সহ দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকা তৎকালীন পাকিস্তান না ভারতের অন্তর্ভুক্ত হবে তাই নিয়ে কিছুটা সংশয় তৈরি হয়েছিল। এই এলাকাগুলিতে ধারণাকৃত এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছিল এবং এসব এলাকায় চোদ্দই অগস্ট পাকিস্তানের পতাকা উত্তোলিত হয়েছিল। এই সমস্ত এলাকার সমস্যা দ্রুত মিটিয়ে আঠারোই অগস্ট ভারতের পতাকা উত্তোলন করা হয়েছিল। বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায় সহ আরো অনেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তৎপরতায় balurghat সহ বেশ কিছু এলাকা ভারতের অন্তর্ভুক্ত হয়। বালুরঘাটের স্বাধীনতা সংগ্রামী সরোজ রঞ্জন চট্টোপাধ্যায় উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট balurghat হাই স্কুল মাঠে ভারতের তিরঙ্গা রঞ্জিত ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। আর সেই দিনটিকে স্মরণে রেখে রবিবার balurghat হাই স্কুল মাঠে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে দিনটি পালন করল বিজেপি। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, তপনের বিধায়ক বুধরাই টুডু সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব।
আঠেরোই আগস্ট দক্ষিণ দিনাজপুর জেলা এবং বালুরঘাটবাসীর কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আমরা সবাই জানি যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু পনেরোই আগস্ট স্বাধীন হওয়ার পরও দক্ষিণ দিনাজপুর জেলা বা পশ্চিম দিনাজপুর জেলার মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা এটা পাকিস্তান অন্তর্ভুক্ত ছিল, পাকিস্তান দখলতি ছিল। সেই কারণে বহু লড়াইয়ের পরে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিধানসভায় আইনসভায় যে লড়াই করেছিলেন, সে তারপরে যে জায়গা চিহ্নিত হয়েছিল দক্ষিণ দিনাজপুর জেলায়, সে চিহ্নিত হওয়ার পরে এই জায়গাটা বাংলা পশ্চিমবাংলা ভুক্ত হয় এবং এটা ভারতভুক্ত হয়। এই কারণে তিন দিন পরে আঠেরোই আগস্ট balurghat স্বাধীন হয়। কাজে এই জায়গাটা এবং এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, আর সেই সময়টাকে আমরা বালুরঘাটবাসী আমরা এখনও পর্যন্ত স্মরণ করি, সারা জীবন স্মরণ করব। এবং আমরা মনে করি আমাদের পূর্বপুরুষরা যারা বালুরঘাটে ছিলেন এবং যারা এখানকার স্বাধীনতা সংগ্রামী লড়াকু নেতা ছিলেন, তারা যারা এই যা বালুরঘাটকে স্বাধীন করেছেন তিন দিন পরে, অনেক লড়াই পরে, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটি আমরা এখানে পালন করলাম বিজেপি দলের পক্ষ থেকে।